আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আপনাদেরকে ডিজেডিসি 220 চ্যাম্পিয়ন ব্যাটারি কোন জায়গা থেকে কিনবেন, এমনকি অটোর জন্য কোনটা ভালো হবে আর মিশুর জন্য কোনটা ভালো হবে আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দেব। মার্কেটে অনেক নামে অনেক ব্যাটারি আছে, আপনারা একটু দেখে নেবেন। যেমন ডিজেডিসি আমি নিছি, ইলং আছে, পাওয়ার প্লাস আছে। তবে আমার কাছে মিশুকের জন্য ডিজেডিসি অটোর 220 চ্যাম্পিয়ন এটাই ভালো মনে হয়। আপনারা যারা অটো এমনকি মিশুকের জন্য ব্যাটারি নিতে চান তাহলে চলে আসবেন জাঙ্গালিয়া উপকূল বাস স্ট্যান্ডের সাথে। যে কোনো ব্যাটারি যে কোনো গাড়ির পাবেন কম টাকায় এমনকি কম খরচে। আমি আপনাদেরকে দোকানের ঠিকানা এমনকি ফোন নাম্বার দিয়ে দেব, শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। আশা করি সকল দোকানদার থেকে ভাইয়ের কাছে কিছু হলেও কম পাবেন ইনশাল্লাহ। আমি আবার বলি, বিভিন্ন দোকানে বিভিন্ন ব্যাটারি পাওয়া যায়, তবে ব্যাটারি দেখে কিনবেন, নিজে বুঝে নিজে কিনবেন, কোনো দালালের প্রতারণায় শিকার হবেন না। উনি হচ্ছে দোকানদার, ওনার নাম হচ্ছে শুভ। শুভ ভাই, ওনার সাথে যোগাযোগ করবেন।
তাহলে সোজা চলে আসুন জাঙ্গালিয়া বাস টার্মিনাল। ভাইয়া যদি কষ্ট করে আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলতেন।
জাঙ্গালিয়া এশিয়া ট্রান্সপোর্ট কাউন্টারের সাথে, জনতা মিশুক বাজারের সাথে SS battery house.
যদি কারোর ব্যাটারির প্রয়োজন হয় সবাই এখানে চলে আসবেন।